কাজ: মাধ্যম ছাড়া শব্দ সঞ্চালিত হয় না তা জানা। কি ছাড়া শব্দ চলাচল করতে পারে না বা সঞ্চালিত হয় না? মাধ্যম ছাড়া। কি ছাড়া? মাধ্যম ছাড়া। Very very important. প্রয়োজনীয় উপকরণ। প্রয়োজনীয় উপকরণ: একটি ধাতব ঝুনঝুনি, একটি সরু কাঠি, একটি বড় মুখওয়ালা বোতল ও একটা কর্ক। পদ্ধতি, এই যে দেখতে পাচ্ছ মাধ্যম ছাড়া শব্দ সঞ্চালিত হয় না তা জানা। মাধ্যমটা একটু দেখি, দেখো শব্দ আসলে সঞ্চালিত হয় কিনা মাধ্যম ছাড়া সেটা। কাঠির এক মাথায় ঝুনঝুনিটাকে সুতো দিয়ে বাঁধো, এই যে বাইরেছে সুতো দিয়ে প্রত্যেকটাই। কাঠির ওপর মাথাটি কর্কের ভিতর ঢুকে কর্কের মুখে ঢুকাও। এবার পুরো ব্যবস্থাকে বোতলের ভিতর এমনভাবে ঢুকাও কর্কটি যেন সিপির কাজ করে। এই যে এটা হচ্ছে সিপির যাতে কাজ করে, মানে মুটকির কাজ যাতে করে। ভালো করে সিপিটি বন্ধ করো, এভাবে বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। এবং বোতলটি ঝাঁকাও, এবার ঝাঁকাতে হবে এটা। খেয়াল রাখবে ঝুনঝুনি যেন বোতলের দেয়ালে স্পর্শ না করে। ঝাঁকাবো কিন্তু দেয়ালের গায়ে স্পর্শ না করে সেভাবে ঝাঁকাতে বলেছে। আর স্পর্শ করলে তো শব্দটা থেমে যাবে, এই জন্য এই কথা বলা হয়েছে। বাইরে থেকে ঝুনঝুনির শব্দ শুনতে পাবে। এবার কর্কটি খুলে একটা উঁচু করে রেখে বোতলের নিচে একটি জ্বলন্ত মোমবাতি দিয়ে তাপ দাও। জ্বলন্ত মোমবাতি দিয়ে কি দিতে বলেছে? তাপ দিতে বলা হয়েছে। গরম করার জন্য বোতল থেকে অনেকখানি বাতাস বেরিয়ে যাবে। বোতলের ছিপিটি বন্ধ করো। বোতলটি ঠান্ডা হওয়ার পর আবার ঝাঁকাও। কোনো শব্দ শুনতে পাচ্ছ কি? খুব ক্ষীণ শব্দ শোনা যাচ্ছে, মানে অল্প শব্দ শোনা যাচ্ছে, এত পরিমাণ অল্প মানে না শোনা যাওয়ার মতো। যদি বোতলের সব বাতাস বের হয়ে যেত তাহলে কোনো শব্দ শুনতে পেতে না। এর অর্থ কি? এর অর্থ শব্দ মাধ্যম ছাড়া সঞ্চালিত হয় না। শব্দ কি ছাড়া সঞ্চালিত হয় না? মাধ্যম ছাড়া। যে কোনো মাধ্যমে শব্দ চলাচল করতে পারে, যেমন কঠিন, বায়বীয়, তরল, এইগুলোর ভিতরে শব্দ চলাচল করতে পারে। কিন্তু শব্দ কঠিন মাধ্যমে সবচেয়ে দূরত্ব শব্দ চলাচল করতে পারে।
পার্ট 5, তরল পদার্থের শব্দের সঞ্চালন ও শব্দের বেগ। আমরা আগেই বলেছি যে শব্দ সঞ্চালনের জন্য মাধ্যম দরকার। তাহলে শব্দ সঞ্চালনের জন্য কি দরকার? মাধ্যম দরকার। কি দরকার? মাধ্যম। Very very important. মাধ্যম ছাড়া শব্দ সঞ্চালিত হয় না। কি ছাড়া শব্দ সঞ্চালিত হয় না? মাধ্যম ছাড়া। মাধ্যম ছাড়া। শব্দ সবচেয়ে দ্রুত চলে কঠিন মাধ্যমে। শব্দ সবচেয়ে দূরত্ব চলে কিসের মাধ্যমে বা সঞ্চালিত হয়? কঠিন মাধ্যমে। কিসের মাধ্যমে? কঠিন মাধ্যমে। Very very important. তারপর তরল মাধ্যম, তারপরে তরল মাধ্যম, তারপরে বায়বীয় মাধ্যম। সবচেয়ে দূরত্ব চলাচল করে কোন মাধ্যমে শব্দ? কঠিন মাধ্যমে, তারপরে তরল, তারপরে বায়বীয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবো। পরবর্তীতে কাজের মাধ্যমে আমরা তা প্রমাণ করব। কাজ 1, তরল পদার্থের শব্দের সঞ্চালন। প্রয়োজনীয় উপকরণ: একটি বেলুন, কিছু পরিমাণ পানি। পদ্ধতি: বেলুনটিতে পানি ভর্তি করা হয়েছে। তরল পদার্থের শব্দের সঞ্চালন। বেলুনের একদিকে তোমার কানের সাথে ধরো, অপরদিকে আস্তে করে বেলুন আঁচড় কাটো। তুমি কি আঁচড়ের শব্দ শুনতে পাচ্ছ? তুমি আঁচড়ের শব্দ জোরে স্পষ্ট শুনতে পাবে, অবশ্যই পাবে, কারণ সবচেয়ে কঠিন মাধ্যমে, তারপর তরল, তারপর বায়ুর মাধ্যমে শব্দ চলাচল করে দ্রুত গতিতে। তবে মাধ্যম ছাড়া জীবনে শব্দ চলাচল করতে পারে না। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.